বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to our channel Sharmin's Digital Classroom. Dear viewers, আজকের ভিডিওতে আমরা দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের 114 পৃষ্ঠা থেকে 115 পৃষ্ঠার তরলের আয়তন পরিমাপ নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে তোমাদের বইয়ের 114 পৃষ্ঠা দেখতে পাচ্ছ। 114 পৃষ্ঠায় আজকে আমরা শিখব তরলের আয়তন পরিমাপ কিভাবে করা যায়। দেখো, এখানে দুইটি বোতল আছে। এই দুইটি বোতলের মধ্যে কোন বোতলে বেশি পানি ধরে, কিভাবে আমরা এই বোতলগুলোর পানির পরিমাপ করতে পারি, এরকম একটি প্রশ্ন দ্বারা শুরু করা হয়েছে। এখানে দেখো, তুলি কিভাবে পরিমাপ করে আমরা একটু দেখি। কোন বোতলে বেশি পানি আছে কিভাবে বুঝলে? ও বলছে, রেজা বলছে, আমি প্রথম বোতল থেকে দ্বিতীয় বোতলে পানি ঢেলেছি। মানে এই প্রথম বোতল থেকে দ্বিতীয় বোতলে পানি ঢালার পরে বোঝা যাবে যে কোন বোতলে পানি বেশি ধরে। তুমি বোতলে ঢাললেই বুঝতে পারবে, মানে একটা বোতল থেকে আরেকটা বোতলে পানি ঢাললেই বুঝতে পারবে যে, ধরো দুইটি বোতল আছে, কোন বোতলটাতে পানি বেশি ধরবে। একটি বোতলে পানি নিয়ে তুমি আরেকটি বোতলে ঢাললে তখন যদি পানি ওই বোতলের পানি আরেকটি বোতলে মধ্যে না জায়গা হয়, তখন বোঝা যাবে যে ওই বোতলটাতে পানি বেশি ধরে। আর যদি জায়গা হয়ে যায় তাহলে বোঝা যাবে যে প্রথম যে বোতলটিতে তুমি পানি ঢেলেছ, যে বোতলটি থেকে সেই বোতলে পানি বেশি ধরে। তুলি কিভাবে পানি পরিমাপ করছে দেখো। তুলি কি করেছে, একই সাইজের দুইটি গ্লাস নিয়ে দুইটি বোতলের পানি ঢেলেছে। এই বোতলটাতে ও যতটুকু পানি ধরেছে ততটুকুতে পেন্সিল দিয়ে দাগ দিয়েছে এবং এই বোতলের পানি কি দাগের উপরে উঠে গেছে। দেখো, পেন্সিল দিয়ে দাগ দেওয়ার পরে, মেপে দাগ দেওয়ার পরে কি দেখতে পেল, দাগের উপরে উঠে গেছে। তাহলে এই বোতলটিতে পানি বেশি, এই বোতলটিতে কি পানি বেশি রয়েছে। রেজা কিভাবে পেল? একই আকৃতির দুটি পাত্র ব্যবহার করে তারপর তুলনা করে দেখেছে। কোন বোতলে পানি বেশি ধরে ছোট পাত্রগুলির সাহায্যে তুলনা করো। কতটুকু পানি বেশি ধরে সেটাও তুলনা করতে বলা হয়েছে। দেখো, এখানে একটি বোতল, দুইটি বোতল আছে। এই দুইটি প্রথম বোতলের পানিগুলি ঢালার পরে এখানে কয় গ্লাস পানি হলো? 4 গ্লাস। কত গ্লাস? 4 গ্লাস পানি হলো। আর এই যে দ্বিতীয় বোতলটি থেকে পানি ঢালার পরে 4 গ্লাস পানি হয়ে আরও একটি গ্লাসে রয়েছে অর্ধেক, তাহলে পানি বেশি ধরে এই বোতলটিতে। এবং কতটুকু পানি বেশি ধরেছে?
মানে আরও অর্ধেক গ্লাস, একটা গ্লাসের আধা গ্লাস পানি বেশি ধরেছে। এখন দেখো এখানে দুইটি পাত্র দেয়া আছে, দুইটি পাত্রের মধ্যে কোনটিতে পানি বেশি ধরে, কেন ধরে সেটা আমাদেরকে বলতে হবে। আমার মনে হচ্ছে এই পাত্রটিতে পানি বেশি ধরবে, কারণ কি এই পাত্রটি কি একটু মোটা, এই পাত্রটি মোটা হওয়াতে এই পাত্রের ভিতরে জায়গা বেশি, যার কারণে এটিতে পানি বেশি আছে। যদিও দুইটার উচ্চতাই সমান, এই যে দেখো সমান সমান দেখা যায়, কিন্তু যেহেতু এই পাত্রটার ভিতরের জায়গাটা একটু আয়তন বেশি হওয়ার কারণে এখানে পানি বেশি ধরেছে। এখানে আরো কিছু ছবি দেয়া আছে, দেখো এখানে একটি কেটলি দেয়া আছে, কেটলিতে পানি ধরে 1 2 3 4 5 6 7 গ্লাস, এখানে কেটলিতে ধরে 7 গ্লাস, আর এই পাত্রে ধরে 1 2 3 4 5, 5 গ্লাস আরও অর্ধেক গ্লাস, মানে 5 গ্লাস হয়ে আরও অর্ধেক। এই বালতিতে ধরে 1 2 3 4 5 6 7 8। তাহলে সবচেয়ে বেশি পানি কোন পাত্রে ধরলো? বালতিতে 8 গ্লাস। আর সবচেয়ে কম কোন পাত্রে পানি ধরলো? এই যে একটি ফ্রাই প্যান দেখা যাচ্ছে, এটিতে 5 গ্লাস এবং আরও অর্ধেক গ্লাস পানি। সবচেয়ে কম এটাতে, সবচেয়ে বেশি বালতিতে। বালতিতে কতটুকু পানি ধরে তা নির্ণয় করি। তরলের আয়তন পরিমাপের আন্তর্জাতিক একক হচ্ছে লিটার। এটি নির্দেশ করার জন্য ইংরেজি অক্ষর এল, ক্যাপিটাল এল অথবা স্মল এল লিখি। এই যে দেখো এখানে 1 লিটার, এই বোতলটিতে পানি রয়েছে 1 লিটার। এই বালতিতে তাহলে এই প্রত্যেকটাতে দেখো 1 লিটার, 2 লিটার, 3 লিটার, এটাতে 1 লিটার, এটাতে 1 লিটার, এটাতে 1 লিটার। তাহলে তিনটি 1 লিটার বোতলের পানির সাহায্যে বালতিটি পূর্ণ করা হয়েছে। তাই বালতিতে কত লিটার পানি ধরে? 3 লিটার। যেহেতু 1 লিটার পানির বোতল দিয়ে 3টা বোতল দিলেই বালতিটা পূর্ণ হয়, তাই 3 লিটার পানি ধরে। এবার দেখো এই বালতিতে কয় লিটার ধরে একটু দেখি গুনি। এটাতে কিন্তু প্রত্যেকটাতে 1 লিটার করে, 1 2 3 4 5, তাহলে 5 লিটার। এই পাত্রের মধ্যে 1 2 3 4 লিটার, প্রতিটাতে 1 লিটার করে এবং 4টা বোতলের পানি দিয়ে এটা পাত্র পূর্ণ হয়, তাই 4 লিটার পানি ধরবে। তোমাদেরকে একটি কাজ দেওয়া হয়েছে, 1 লিটার পানির বোতল ব্যবহার করে বিভিন্ন পাত্র পূর্ণ করো এবং পানির পরিমাপ করো। পানি পরিমাপ করতে বলা হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে 1 লিটারের অনেক বোতল ঘরে আছে নিশ্চয়ই, 1 লিটারের বোতল নিয়ে বালতি, তারপরে তোমাদের কি বলে গামলা, বালতি অথবা বিভিন্ন ধরনের পাত্র পূর্ণ করে দেখবে যে কোনটাতে বেশি ধরে কোনটাতে কম ধরে। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা তাহলে জানলাম তরলের আয়তন পরিমাপের একক হচ্ছে লিটার, লিটারকে আমরা এল দিয়ে প্রকাশ করি। ঠিক আছে, আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।